সেখানে যখন নিচ্ছিলাম মধ্যমগ্রাম কোথায় আছো তুমি এখানে আমার বাড়ি আচ্ছা প্রপার মধ্যমগ্রাম আমি ঠিকঠাক জানি না মহাদেব আছে তুমি চিন্তা করো না বোনো পাশে আছি আচ্ছা অনেকে আছো তো লাইভে একটা কথা বলবো দেন আমি এটা নিয়ে আর কোনো টপিক বা এই নিয়ে আমি কোনো কথা বলবো না ঠিক আছে তো লাইভে আমি কিছু কথা বলবো সেটা হচ্ছে কালকে সঞ্জয়দার লাইভটা অনেকে দেখেছ তাই তো তো সঞ্জয় দার লাইভে কী কী হয়েছে সেটাও তোমরা জানো দেন সঞ্জয়দার লাইভটা হওয়ার পর বাকি যারা আছে সমাজসেবী বা আরও যে কি বলে সম্বোধন করবো বুঝতে পারছি না আরও যারা রয়েছে তো এরা সবাই কালকে লাইভ করেছে দেন আজকে সকালবেলা আমার কাছে আমার বাবা ফোন করে তো আমাকে জানানো হয় যে আমার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে তো আমি একটা কথা এখানে লাইভের মধ্যে বলি আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করে আমি মনে হয় না যে কোনো দরকার আছে বলে তোমাদের কোনো দরকার হবে বলে বা তোমাদের কোনো প্রয়োজন মিটবে বলে তো আমি তারপরেও বলছি আমার আমি আমার বাড়ির লোকের সাথে যা কথা বলার বলে নিয়েছি তো আমি তোমাদেরকে বলতে চাই স্পেশালি লাইভের মাধ্যমে কারণ তোমাদের কারোর সাথে আমার যোগাযোগ করার বিন্দু মাত্র ইচ্ছা নেই আর ভবিষ্যতেও দিন আর করবো না তো এটুকুনি বলতে চাই যে আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করা বন্ধ করে দাও ফার্স্ট কথা সেকেন্ড কথা তুমি আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করেছো তোমরা সরি তুমি বলে কাউকে নয় তোমরা সবাই যে আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করেছো তো আমার বাড়ির লোক আমাকে একরকম কথা বলেছে আশা করি সেটা রাখার ওরা চেষ্টা করবে তো সেটা যদি না হয় আমি তো ফ্যামিলি ত্যাগ করব। অবশ্যই করব আমি আমার ফ্যামিলি সারা জীবনের জন্য ত্যাগ করব কারণ আমি আমি মনে করি যারা আমাকে ভালোবাসে না তাদেরকে আমি আমার কারো সেটা যে কেউ হোক আমি তাদেরকে আমার জীবনে রাখবো না তো আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করে তোমাদের কোনো লাভ হবে না আর এখানে আমি আমার মা বাবা বা যা যাদের যারা আমার ইয়ে তাদেরকে বলতে চাই যদি আমাকে কেউ ভালোবাসো আমাকে ভালোবেসে থাকো তাহলে অন্তত আমার এগেনস্টে যেও না আমার এগেন্সটা আর কিছু করো না লাভ ইউ লাভ ইউ টু মিলিদি লাভ ইউ টু মিলি স্কোয়ার আমি সুটটা কোথা থেকে নিয়েছো এটা তো আমার নয় এটা তো দিদির নাইট স্যুটটা কোথা থেকে নিয়েছো তাই বলছে অনলাইনে আরে ভাই তোকে কেউ ভালোবাসে না একদমই তাই আমাকে কেউ ভালোবাসে না যে ভালোবাসা সে ভালোবাসলেই হবে বাকিরা না বাসলেও হবে ভালো থাকো দিশানি একদম আর আমি যে কথাটা লাইভের মধ্যে বললাম আশা করি এখানে যারা তাদের ফিভার্সরা আছো তাদের পছন্দের লোকেরা আছো তারা অবশ্যই তাকে গিয়ে এই জিনিস জিনিসগুলো পৌঁছে দেবে যে দিশা নিয়ে কথাগুলো বলেছে যে তার বাড়ির লোকের সাথে যাতে কন্ট্যাক্ট না করা হয় আমার বাড়ির লোকের সাথে কন্ট্যাক্ট করলে সেটা আমাকে জানানো অবশ্যই যদি চায় তো জানাবে না জানালেও আমার কিছু যায় আসলে আমি জানতে তো পারবোই তো সেটা স্টেপ আমি আলাদাভাবে নেবো অনেক শপিং করলি বল কিচ্ছু শপিং করিনি বিশ্বাস করো কিচ্ছু শপিং করিনি দিদি কিনেছে আমি জাস্ট একটা লিপস্টিক ভালো লেগেছিল তাই ওই লিপস্টিকটাই নিয়েছি এই যেটা আমি পরে আছি এখন সেটা তো যাই হোক আমি কিছু কিনিনি কেনাকাটা করার মত বা এরকম কিছু এই মুহূর্তে আমার ইয়ে নেই আমি কি আর বলবো বড় হওয়ার খুব ভালো থাকবো গড ব্লেস ইউ থ্যাংক ইউ খারাপ কথা বলবে তারা সেরকম সে তো অবশ্যই সুন্দর লাগছে থ্যাংক ইউ টিপটা তুললাম না ইচ্ছা করে জানো তো আমার কোথায় একটা মনে হলো যে টিপটা পরে আমার ভালো লাগছে তাই ভাবলাম যে থাক টিপটা কি বলতো হতেই কি বুঝলাম না বলো তো হতেই হবে তোকে বুঝলাম না চন্দনা কি বললে ডিব্বা লাগছে

কমেন্ট পড়িস না বাজে গুলো অনেকবার বলেছি খারাপ লাগলেও আমি মনে করি যে যে পড়াটা দরকার দরকার ওই জন্যই পড়ি আমারও জানা কি আমার আমার সম্পর্কে যদিও কোনো কিছু মনে হয় না তোমরা আমাকে এতটা ইয়ে করো আমার আর কাউকে দরকার হয় না কে খারাপ কথা বললো আমি এসব নিয়ে আর ভাবি না বড় তো হতেই হবে তোকে আমার বুনো বড় বড় হবেই হবে তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই বেস্ট একদম অনেক অনেক ভালোবাসা ইউ তুই এরকম সেজে থাকবি কি মিষ্টি লাগছে দেখেছো আমি বলছিলাম না টিপটা তুলবো না আমি তো জানি আমাকে যারা ভালোবাসা আমাকে তারা কিভাবে দেখতে চায় আমি সেটা জানি আর আজকে পুজো দিয়ে আমার মনটা অনেকটা ভালো লাগছে আর ওখানে আজকে একটা ভালো জিনিসও ঘটেছে ওই জন্য আরো ভালো লাগছে দিশানি তোর পাশে আছি বিশ্বাস করবি না একদমই নয়

একদম লড়াই ছাড়বি না বোনো আমরা আছি তোর পাশে তোমরা পাশে আছো কালকে সেটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি আর সত্যি কথা বলতে অনেকটা ভেঙে পড়ি অনেকটা দুর্বল হয়ে যাই আমি কিন্তু আমি মনে করি কেদে কি হবে বলো আজকে যারা মজা নেওয়ার তারা এমনি নেবে তাই সবাইকে মনের ভেতরে হাজার কষ্ট থাকলেও সবাইকে হেসে হেসে উত্তর দেওয়াটাই দরকার তাই জন্য হাজার কষ্ট থাকলেও হেসে হেসেই উত্তর দেব লিপস্টিকের সেট নাম্বারটা কত জানি না আমি দিদি বলতে হবে দিদিরই লিপস্টিক দেন আমার ভালো লেগেছে বলে তাই নিলাম আজ খুব সুন্দর লাগছে গুল্লু থ্যাংক ইউ কি করছো তুমি এটা সুন্দরী সবাই সুন্দর বলছে ওরে বাবা আর সুন্দরী আমি তুমি নিজেই বলেছো যে আমি কতটা রোগা হয়ে গেছি এর আগে যখন তোমার বাড়িতে এসেছি একরকম ছিলাম এখন একরকম লাগছে মিলিকে চুমু মিলিদি কোথায় ছিল তো এখনই কমেন্ট করছিল দিশা আমার আমরা পাশে আছি থাকবো থ্যাংক ইউ থ্যাংক ইউ দাদা ভাই তোমার কষ্ট কেউ বোন উল্টে সবাই মজা নেবে সেই জন্যই তো নিজের জিনিসগুলো যতটা পারি চেষ্টা করি লুকিয়ে রাখার নিজের মধ্যে রাখার বাট কিছু সময় প্রকাশ হয়ে যায় আমি তোমাদেরকে এর আগের দিন লাইভে এসে অনেক কথা ভুল ভাবে বলে দিয়েছি তার জন্য অনেক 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 সরি বাট এটা একদম ঠিক কথা যে ওই লাইভের মধ্যে একটা কথা আমি একদম ঠিকঠাক বলেছি যে এবার থেকে যা হবে সব কিছু লাইভে সব কিছু ভিডিওতেই হবে আমার খারাপ লাগলে আমার ভালো লাগলে আমার কষ্ট হলে আমার যা হবে আমি সব কিছু এখানে এসেই মানে শেষ করব তো আরও একটা কথা সেটা হচ্ছে গিয়ে আমি প্রথমেই লাইভের মধ্যে বলেছি কথাটা আবারও বলে দিচ্ছি যে আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করে কোনো লাভ নেই আমার বাড়ির লোক যদি কোনো রকমভাবে এই ঝামেলার মধ্যে ঢোকে তাহলে সেটার কিন্তু আলাদা রকম কোনো কিছু হবে আর আমি আমার বাড়ির লোকের সাথে যতদূর কথা বলে বুঝতে পেরেছি চাই না তারা ঢুকবে কিনা তো আমার যতদূর কথা হয়েছে আশা করি তারা ঢুকবে না আর দিশানি এখন আর কাউকে ছাড়ে না দিশানি এমন একটা মেয়ে দিশানি অনেক শান্ত ছোট থেকে আমি শুনেছি আমি খুব শান্ত তো বড় হয়ে একটু দুরন্ত কিন্তু আমি ভীষণই শান্ত সবাই বলেছে সব সময় পাড়াতে শুনেছি বন্ধুদের কাছে শুনেছি সব সময় শুনেছি আমি খুব শান্ত আমি কম কথা বলি আমি চুপচাপ থাকি সেটাই শুনেছি বাট দিশানি এখন আর শান্ত নেই দিশানি আর শান্ত থাকবে না আর দিশানিকে কেউ শান্ত রাখতেও পারবে না দিশানি কে এখন আগে দিশানিকে একটা চর মারলে ওই যে গান্ধীজি বুঝতে পেরেছ দি আর এখন হচ্ছে গিয়ে দিশানিকে চর মারলে হচ্ছে দিশানি নে নেতাজি আগে দিশানিকে চরম মারলে দিশানি ছিল গান্ধীজি এখন দিশানীকে চরম মারলে দিশানি হচ্ছে নেতাজি তোমার উপর রাগ করেছে যারা খারাপ কমেন্টস করে তাদের কেন হাইট করো না বলবে এত ভালো হতে হয় না আমাদের গুল্লু রানি মনের থেকে সুন্দর থ্যাংক ইউ তোমাদের এই ভালোবাসাটাই আমার কাছে যথেষ্ট আর তোমরা যে কালকে লাইভে তোমরা যে বুঝতে পেরেছ প্রবলেমগুলো প্রবলেমটা তো আমি সেটাতে বেশি খুশি হয়েছি কারণ একদিন আমার মানুষকে অনেক রকম জবাব দিতে হয়েছে বাট কালকে লাইভের পর আমাকে কারোর জবাব দিতে হয়নি মানে সবাই বরং আমাকে মেসেজ করে বলছে যে দি আজকে আজকে সবটা ক্লিয়ার হলো আজকে সবটা বুঝতে পেরেছি তুই জিতে গেছিস বোন ভাই তোর ছিল তোরই থাকবে কালকে লাইভে আমি জিতেছি এতদিন আমাকে যে কারণে কুড়ে কুড়ে খেত মানে শেষ হতে হতো বাট কালকে লাইভে আমি জিতেছি তুই ভালো থাকলে আমরা ভালো থাকি কি করে কি করব বল তোকে যে অনেক অনেক ভালোবাসি কখনো যদি বর্ধমানে আসিস বলবি অবশ্যই বলবো দি তোমরা সত্যি বলছি কালকে আমার হোয়াটসঅ্যাপ পুরো ভরে গেছে কালকে পুরো হোয়াটসঅ্যাপে সবাই আমাকে যা যা বলেছ আমি সিরিয়াসলি বলছি আমার খুব ভালো লেগেছে হাত পা দিয়েছে আমি ওকে কখনো ভুল বুঝিনি এর পরেও বুঝবো না ভবিষ্যতেও বুঝবো না ভবিষ্যৎ আমি জানি না ফিউচার কি আছে আমি জানি না তবে আমি ফিউচারেও ওকে কখনো ভুল বুঝবো না এখনো বুঝি না এ যারা ভালোবাসে সবাই বলো যাই সেটাই ভুল করেনি লোকে এটা তো এইসব নিয়ে কিছু বলো না ধুয়ে দিয়েছে ওনাকে ধোয়ারই কথা বিকজ উনি তিনটে মানুষের জীবন পুরো নরক বানিয়ে দিয়েছে পুরো গাছে তুলে সবটা মাস্টারমাইন্ড গেম খেলেছে উনি আমাদেরকে গাছে তুলেছে উনি অনেক কিছু বলেছে আসলে আমাদের মনে একটা দুজনে দুজনের প্রতি হয়তো উইক পয়েন্ট ছিল আগে থেকে তো সেগুলো কিছু মানুষ জাগিয়ে তুলেছে দেন জাগিয়ে তোলার পর যখন দেখেছে গাছে উঠে গেছি তখন তারা নিচ থেকে মইটা কেড়ে নিয়ে মাস্টারমাইন্ড গেম খেলেছে ভালোবাসা কাকে বলে দেখিয়ে দিলে তোর হাতটা দেখা আমার হাতটা ড্রেসিং করার কথা ছিল বাট এখন পর্যন্ত করাতে পারিনি আমি বাড়ি থেকে বাইরে আছি তাই তো বাড়িতে যাওয়ার কথা কালকে এক জায়গায় যাওয়ার কথা সেখান থেকে যদি তাড়াতাড়ি ফিরতে পারি তো রাতেই বাড়ি চলে যাব আর না হলে আমি পরশুদিন সকালবেলা একদম বাড়ি যাব ওদি আমাকে দেখে মনে হচ্ছে মদ খেয়েছি হ্যাঁ লাইভে বলছে পুজো দিতে গিয়ে কি মদ খায় মায়ের পুজো দিতে গিয়েছে দেখে মনে হচ্ছে মদ খেয়েছে যে কমেন্ট করছে সে মত খেয়ে রয়েছে তাই ওই কমেন্ট করছে কথা শরীর কেমন আছে শরীর ভালো আছে